হ্যালো বন্ধুরা, my back to my channel, তো payel অফিসিয়াল। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন বাজে হচ্ছে হয়তো দশটার মতো হয়তো বাজে, আমি অনেকক্ষণ আগে উঠেছি। তো চলে এসেছি এখানে হচ্ছে নুন চিনির জল খেতে, মা করে রেখে গেছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে ঘেটু সংক্রান্তি দিন। তো সবাই জানো আজকে ঘেটু সংক্রান্তি দিন, আজকে ঘেটু গা। তো আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি, কি কি করছি সবটা তোমাদের শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। আর আজকে এন্ট্রিটা দিলাম হচ্ছে রান্নাঘর থেকে তোমাদের সামনে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো। দেখো আমাদের গাছগুলোতে আরো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আগের ভিডিওতে তোমাদের দেখতেছিলাম, তো এখন আরো বড় বড় হয়ে গেছে। দেখো এখানেও হয়েছে, কি দারুণ লাগছে। তারপরে এদিকেও একটা হয়েছে তলার দিকে, সবাই দেখো। তো আর কোথায় হয়েছে দেখি একটু। আর এদিকে আছে দেখতে পাচ্ছি, আবার যেগুলো পচে মানে খারাপ হয়ে গেছে সেগুলো দেখো দেখা যাচ্ছে। ওইখানে একটা ছোট্ট পাড়া হয়েছে, এই ভেতর দিকেও একটা হয়েছে, ওই দেখো দেখা যাচ্ছে। তো দারুণ লাগছে। তো কাদের বাড়িতে এরকম গাছ আছে অবশ্যই comment করে জানাবে। আর এই ফুলটার নাম না আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই comment করে জানাবে এই ফুলটার নাম কি। তো দারুণ লাগে দেখতে। এটা আমার বাবা বসেছিল, অনেক দিন হয়ে গেল, আর বারো মাসই ফুল হয়। তোমরা দেখো, তোমাদের একটু আগে দেখালাম এই গাছে কত ফুল ফুটেছে। এই গাছটা এখন আমার মা দেবে কেটে, কেটে দেবে।
ফুলগুলো আছে তখন কাটতে হয়ে লাগবে,
ফুলগুলো আছে বলে বেশি মায়া লাগছে, কেন গাছটা অনেক বড়, এটা বাঁধা ছিল বলে, নাহলে গাছটা পুরো এরকম ঝুলে গেছে। এটা কেটে দিলে আবার হবে, কিন্তু এই ফুলগুলো নষ্ট হয়ে যাবে। কাটো,
জমে যাচ্ছে, আবার হবে।
কাটে নিয়ে আসো। এটা কেটে দিলে আবার হয়ে যায়, ঠিক আছে, কিন্তু তাহলেও ফুলগুলো আছে, ফুলগুলো দেখি ছিঁড়ে নেবো, নিয়ে নেবো। তো আমার মা এখন চলে এসছে এখানে কাটার জন্য। তো চলো এখানে আমি ফুলগুলো ছিঁড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এদিকে আমার মাও দিচ্ছে। তো এতগুলো ফুটেছিল, দেখো আমি এখানে রেখেছি, কি দারুণ লাগছে। তারপরে এই একটা দেখেছো কি সুন্দর লাগছে ফুলগুলো। গাছটা কেটে দেবে বলে ফুলগুলো পাড়া হলো, দেখতেই পাচ্ছ। একদম ওখান থেকে কাটবে
হুম, হবে রে গাছ, আবার
হবে তো।
গাছ হবে বলছি,
যা আমাদের গাছ কেটে দিলে, এখানটা পুরো ফাঁকা, এখানটা ছাওয়া ছিল।
এই হয়ে গেছে, ও আবার হবে।
তো দেখতেই পাচ্ছ কত কচি কচি পাতা গজিয়েছিল, সবই কেটে দিল। কি মায়া লাগছে বলবো, দেখো সব গাছগুলো কেটে ফেলে দিল। আর ওখানে ফুলগুলো আমি রেখেছি, নিয়ে নিবি আয় না, নিয়ে আবার করছি। তো চলো কি আর বলবো, দেখতেই পেলে। হ্যাঁ নে না নাও, আরো বেশি করে কাটো। কি সুন্দর কচি কচি পাতা গজিয়েছিল।
এই এগুলো হতো না রে,
বন্ধুরা দেখো আমি হাতের মধ্যে সাজিয়ে নিয়েছি, কি দারুণ লাগছে, পুরো একদম থোকা থোকা হেভি লাগছে। আর এদিকে দেখো আমাদের গাছ কাটা হয়ে গেছে, আমার মা এখন ফেলতে যাচ্ছে। এইখানটা দেখো পুরো ফাঁকা হয়ে গেল, আর ওই যে গোড়াটা আছে ওখান থেকে আবার হবে। তো পুরো একদম ফাঁকা। তো এই ফুলগুলো আমি সাজিয়ে রাখবো, কেমন লাগছে বলবি? ওহ কি দারুণ লাগছে না ফুলগুলো। আর এদিকে হচ্ছে আমাদের এখন ভাত গ্যাসে, আর এখানে আমার মা গাছটা কেটে দিল। এই ফুলগুলো দেখি অনেক পিঁমড়ে আছে এইগুলোতে, দেখো আমি হাতে কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি না। তো এটা দেখি ঘরে গিয়ে ভালো করে সাজিয়ে, পিঁমড়ে ছিল, আমি অনেকটা ঝাড়লাম, ঝেড়ে এ করলাম, যা একটা পড়ে গেল। তো চলো আমি ফুলগুলো কোথায় লাগালাম তোমরা নিশ্চয়ই দেখতে চাইছো যে দিদিভাই ফুলটা কোথায় গেল। তো ফুলটা আমি ঘরের মধ্যেই সাজিয়েছি, কিন্তু একটা জায়গায় সাজিয়েছি, কি দারুণ লাগছে। তো চলো তোমাদের দেখাই। চারটে ফুল ছিল বড় বড় থোকা, তিনটে ওখানে লাগিয়েছি আর একটা ঠাকুরের কাছে দিয়েছি। তো চলো দেখে নাও ব্যাক ক্যামেরা। এই টপটাতে আমি ফুলটা লাগিয়ে দিয়েছি, আমাদের যে ফ্রিজের মাথায় যে টপটা ছিল এর ওপরে আমি ফুলটা লাগিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই comment করে জানাবে। দূর থেকে দেখো। আর এখানে আছে আমার একটা ফটো আইবুড়ো বেলাকার, আর দেখতেই পাচ্ছ দেখো এই টপটার মধ্যে ভালো করে আমি সাজিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো, এইদিকে হচ্ছে আমি ঠাকুরের কাছে একটা দিয়েছি। তো আমার মায়ের পুজো দেওয়া হয়ে গেছে সকালবেলা, আর এখানে আমি একটা রেখে দিয়েছি। তো কেমন লাগছে comment করে জানাবে। তো বলবে বন্ধুরা কেমন লাগছে। তো এই বেলায় কি বলবো, মায়াও লাগছে খারাপও লাগছে, কিন্তু কিছু করার নেই। গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু দারুণ লাগছে। কেন মানে কেউ যদি ঝপাং করে আসে না, কেউ ধরতে পারবে না যে এটা, মানে কি বলবো, মানে বুঝতেই পারবে না যেটা অরিজিনাল ফুল, যেন মনে হয় হয়তো প্লাস্টিকেরই, মানে যদি কেউ ঝপাং করে দেখে। তো দেখো দূর থেকে কিন্তু এরকমই মনে হচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না। আর এদিকে তো দেখিয়েছিলাম ঠাকুরকে একটা দিয়েছি। তো চলো এখনো চান হয়নি, এখন বাজে দেখো বা এগারোটা পাঁচ, তো একটু পরে চান করব। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে, তো দেখতে থাকো ভিডিওটা। টাটা। হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, এখন কটা পাঁচটা বাজে। তো আমি ঘুমাচ্ছিলাম আর তোমাদের সাথে সেই তারপর আর কথা হয়তো কেন, আর দুপুরবেলা খেয়ে দিয়ে এত জোর ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়েছি। শুয়েছি তখন কটা শুয়েছিলাম হচ্ছে তখন আড়াইটের দিকে। তো আড়াইটে শুলাম, আড়াইটে শুয়েই এই পৌনে পাঁচটার দিকে উঠলাম। উঠে মুখে হাতে জল দিয়ে একটু লেবু ছিল, মা লেবু কেটে রেখে দিয়েছিল, লেবু খেলাম, মৌসুমি লেবু খেয়ে দিয়ে এই সবে ফাঁকে এলাম, একটু চুল ফুলগুলো বাঁধলাম। মানে কি বলো ঘুম দু ঘন্টা ঘুমিয়েছি, আড়াইটায় শুয়ে পুরো পৌনে পাঁচটায় উঠেছি।
তো আমার দিদি বাচ্চাদের পড়ায় ওরা এলো, তারপরে উঠে পড়লাম। ওরা যদি না আসতো এখনো বোধহয় ঘুমিয়ে যেতাম। তো সন্ধ্যাবেলাতে আবার সবাই আজকে ঘেটু সংক্রান্তির দিন সবাই ঘেটুগা করতে আসবে, সব কিছু শেয়ার করবো, দেখতে হবে, তার জন্য পুরো ভিডিওটা। তো চলো এখন একটু ফাঁকে বসি, তারপর আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। তো আমার মা এখন সন্ধ্যা প্রদীপ দিচ্ছে। আর আজকে তো জানোই ঘেটু সংক্রান্তির একটুখানি পরে স্টার্ট হয়ে যাবে, সবাই ঘেটুগা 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 করতে করতে চলে আসবে। আর এতই দুদিন গরম পড়ে গেছে, পাখা চাইলে হচ্ছে না, মানে কি বলবো, শীতকালটা অনেক ভালোই গরমকালের থেকে। না তখন তো মানুষের চান করার জন্য বলে যে শীতকাল ভালো না, শীতকাল ভালো না, চানটাই যা কষ্ট করতে শীতকালে সকালবেলা, যাদের সকালের দিকে করে কিংবা যাদের ভোরের দিকে উঠতে হয় কাজে ফাজে যায়, যেমন আমাদেরই, ওইটাই যা কষ্ট। তারপর বেলার দিকে কিন্তু সেরকম কষ্ট নেই। আর শীতকালটা আমি এবার যত ধরতে গেলাম আমার এখানেই কেটে গেল, আমার কিছু মনে হয়নি। বেলাতে চান করতাম এখনো পর্যন্ত, আর তখন করতাম ওই বারোটা সাড়ে বারোটা, এখন ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে করে নিই। তো যাই হোক, বেশি বক বক করবো না, যখন সবাই আসবে তোমাদের সবটা শেয়ার করবো, দেখাবো, দেখতে থাকো কতটা মজা হবে। তারপরে আমিও বেরোবো, আমি মানে আমাদের বাড়ির আশপাশগুলো গিয়ে চেয়ে নিয়ে চলে আসবো, আমি কোথাও যাবো না। তো সবটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এতক্ষণ বলছিলাম, তো আমার বাবা এখানে নিয়ে চলে এসেছে বিস্কিট, দেখতেই পাচ্ছ চার প্যাকেট নিয়ে এসেছে, এখানেও আছে। তো আমরা ঘেটু গায়ে বিস্কিট দেবো, কেন আমার মেজো মা বড় মা ওরা সব লজেন্স দেবে, ওই জন্য আমার মা বললো তাহলে আমি বিস্কুটই দিই, কেন চারজনে কি বিস্কুট দেবো, ওই লজেন্স দেবো ওই জন্য। তো দেখতে পাচ্ছ চার প্যাকেট বিস্কিট নিয়ে চলে এসেছে। তো যখন আসবে সব দেওয়া হবে, কেন আমাদের এখানে না প্রচুর আসে, দিতে দিতে তোমার মানে হয়ে ওঠে না, আবার দোকান থেকে কিনে আনতে হয়। ওখানে কি দেয় সেটা আমাকে comment করে জানাবে। আমাদের এখানে বিস্কিট, তারপরে লজেন্স, তারপরে চাল ডাল আলু, যে যেরকম পারে। তো অনেকে শুনেছি অনেক জায়গায় চাল আলু ডাল দেয়, আর ঠিক আছে আমাদের এখানে চাল আলুটা অত মানে হয় না, আমাদের এখানে বিস্কিট আর লজেন্সটাই বেশি সব দেয়। কেন অনেক জায়গায় অনেক কিছু নিয়ম আলাদা আলাদা, সবাই নিয়ম আছে। আমাদের এখানে লজেন্স দেয়, অন্য অন্য জায়গায় যেমন আমার মামার বাড়িতে চাল ডাল আলু এইসব দেয়, পয়সা দেয়। তো একটু comment করে জানাবে কাদের কইখানে মানে কীরকম মানে দেয়। তো আমি তো বললাম আমাদের এখানে লজেন্স বিস্কিট এইসব দেয়। বল ছড়া বল আগে, ভালো করে বল, ঠিক আছে। দেখতেই পেলে এক মানে চলে এলো একটা টিম চলে এলো, এখনো অনেক আসবে। আর এদিকে দেখতে পাবে সবাই চেল্লাচ্ছে, তা প্রচুর মজা হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
তো এখানে নিয়ে বসে পড়েছি তেলে ভাজা দিয়ে মুড়ি, আর ভাইকে আনতে দিলাম।
তো চলো
আর এদিকে মা চাও করে ফেলেছে। তো এখন এখানে চা খাচ্ছে, আর এদিকে সব রেখে দিচ্ছি, যাচ্ছি।
কাঁচা লঙ্কা আনবি না? চাঁদা খাবি তো?
তো চলো খেয়ে নি, খেয়ে দে তারপরে ঘেটুয়া করতে যাবো।
চাঁদা খাবি, কাঁচা লঙ্কা আনতে হবে না।
তো চলো
সব ঘেটুগা চাইতে এসেছে। ওই তুই কি করতে এসেছিস? তুই কি ঘেটু করতে এসেছিস? হ্যাঁ সব ঘেটুয়া করতে এসেছে। এই এই তুই ওই এসেছিস, বাবা কি এসেছিস রে? ওখানে রানী, এ রানী রানী রানীমা এসে গেছে, রানী। হ্যাঁ যাবো তো। এখানে লজেন্স দেয়, তো লজেন্স নিয়ে এসেছে। তো এখানে এখন আমার দিদি দিচ্ছে। না এখানে এখানে আইদা ব্যাগে ঢুকতে দিচ্ছে।
ভাই আসেন এইদিকে।
এই জেলি দিয়েছে, জেলি জেলি দিয়েছে, তোমাকে জেলি দিয়েছে। আইদা তোর পিছি। আর এরাও চলে এসেছে ঘেটু গাড়িতে। এটা তো দাদা।
বন্ধুরা দেখো এখানেও সবাই চলে এসেছে, এখন মায়ের থেকে নিচ্ছে। আর এখানে দেখো দুজন বাচ্চা দাঁড়িয়ে আছে। তো এই যে ছেলেটা দাঁড়িয়ে আছে, এই যে পুচকুটা আমার কাছে ছিল, ওইটা ওর দাদা। তো এখানে দেখো সবাই নিচ্ছে, খুব মজা লাগছে কিন্তু। তারপরে চলে এসেছি আমি, বেরিয়েছি এখন এই কাকিমাটার কাছে এসেছি, আজ তুমি কি দিচ্ছ বলো।
বলো কি বক্তব্য ঘেটু কজনকে দিলে?
তো চলো দেখতে থাকো।
কি লজেন্স পাস বাবা, পাস লজেন্স।
আম আম আনছেন, লজেসটা আম আনছেন।
হ্যাঁ পাস নেওয়া হয়ে গেছে। রানী আর আমি বেরিয়েছি। এখানে লিপিকা দিল বসে আছে। এখন এখনো এই আমি স্টার্ট করেছি, এখনো ঘুরবো। তো চলো অনেক বাড়ি ঘোরা গেল। রানী এসেছি, রানীকে এই রমা বসে আছে, রমাকে একটু দেখতে দিই। ওকে ব্যাগ দিয়ে দিয়েছে, ও ঠিক ধরেও আছে কিন্তু ব্যাগটা। যা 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 রানী নিয়ে নিল। হ্যাঁ চলো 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 ব্যাগটা ধরো, চলো আমরা ওদিকে যাবো।
তো বন্ধুরা দেখো এখানে কত সুন্দর ফুল হয়েছে। তো এই ফুলগুলো কি ফুল আমি জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই comment করে জানাবে। আর এখানে দেখো চলে এসেছি আবার এদের বাড়িতে ঘেটুয়া করতে, আমরা সব একটা দল এসেছি।
চলে এসেছি আর বেশি ঘুরিনি কেন এ ছোট, ওই জন্যই আমাদের শুধু মানে গড়গুলো ঘুরলাম। আর ও অনেকগুলো পেয়েছে, বল মানে ও অনেকগুলো পেয়েছে। এই তো চলো ওকে একটা লজেন্স দিলাম, ও লজেন্স খেলো। আর কোথাও যাব না। তো এখন এবার বাড়িতে থাকবো, বাড়িতে সবাই আসছে। আমাদের এখানে আবার বড় বউ সেজে আছে, তোমাদের ওইটাও শেয়ার করবো। হ্যাঁ আর ও কি বলছে তোমাদের। অনেকক্ষণ ঘুরছিলাম, আবার গেছিলাম, ভাল লাগছে না। আর আমার ছোট কাকি দেখো গেছিলাম, ছোট কাকির কাছে চারটেই লজেন্স দিয়েছে। তো এবার সেরকম সবাই বিস্কুটটা বেশি দিচ্ছে, জন্য আমি নিই নি, কটা খালি ঘুরলাম, তোমরা তো দেখতে পেলে ছানাটাকে নিয়ে, তো আর যাইনি। তো ভিডিওটা আমি আজকে এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে লাইক comment শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছে তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, শেয়ার করে দেবে, লাইক করে দেবে। আর তোমাদের বলেছিলাম যে বউ আর বর সেজে আসবে, ওটা আজকে না, ওটা কালকে আসবে। কালকে আমি তোমাদের দেখে দেবো খন আমাদের এখানে কেমন বর বউ সেজে এসে, আলু মানে যে যেমন দেয়, আলু চাল পয়সা। তো চলো আজকে প্রচুর গরমও পড়েছে, জন্য ফ্যান চাইলে দিয়েছি। চলো আজকের মতো টাটা, গুড নাইট। আবার নেক্সট video নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata, bye bye. আর হ্যাঁ, এই গরমে বেশি করে সবাই জল খাও, আমিও খাচ্ছি, সবাই খাও। টাটা।